আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, আমি এখনও সুস্থ হইনি। জ্বর, ঠান্ডা, আমার গলাও বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমি দু একটা ভিডিও দিছি আমার আপনার ভয়েস ছাড়া, তা সে ভিডিওগুলো আপনারা খুব ভালো দেখেন নাই। আজকে তাই ঈদের পরে একটু সুস্থ এখন, এই জন্য ঈদের পরে এই যে আসলাম। মুখে একদম রুচি নাই বন্ধুরা, কিছু খেতে মন চায় না। তাই আজকে দেখেন আমি একটা ভিডিও বানাবো কাঁঠালের বিচি দিয়ে আমি কীরকম একটা রেসিপি বানাই, আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। কাঁঠালের বিচিগুলো ছুলে নেব, পরিষ্কার করে নেব খোসা ছাড়াইয়া। সাথে থাকেন এবং দেখতে থাকেন কিভাবে বিচিগুলো পরিষ্কার করি। বন্ধুরা, এই যে বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমি বিচিগুলো ধুয়ে পানি দিয়ে এবার সিদ্ধ করে নেব। আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাই। সম্পূর্ণ নতুন একটা রেসিপি বানাবো। এই যে সিদ্ধ দিয়ে দিছি। বন্ধুরা, বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। চিনি বাদাম ভেজে নেব। একটুখানি সয়াবিন তেল দিয়ে দেবো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার নামাই নেব। শুকনো মরিচ ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, এবার নামাই নেব।
দিয়ে দেবো মরিচ। বন্ধুরা, আমি মরিচ একটু পছন্দ করি, ভালো লাল মরিচের ভর্তা। আপনারা মরিচ ঝাল অনুযায়ী মরিচ কম খেলে কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন। দিয়ে দেবো লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, বাদামগুলো দিয়ে দেবো। বাদামের খোসা ছাড়াই নিছি, একটু বাদাম খেয়ে দেখি। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ পাচ্ছেন কিনা জানি না, বাইরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে, একবার একটু কমে আবার বাড়ে। এই রেসিপিটা আমার নাতি রাফিয়াত, রাফিয়াদের বাবা বলছে বাদাম দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খুব মজা হয়, এই জন্য আজকে বানানো। এটা আমি কোনো সময় বানাই নাই, খাইও নাই, আজকে নতুন। আরও বাইরে বৃষ্টি হচ্ছে, গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে খুবই মজা হবে। বন্ধুরা, বাদাম বাটা হয়ে গেছে, এবার কাঁঠালের বিচি বাটি নেব। কাঁঠালের বিচি আর বাদাম বাটা, মরিচ, পেঁয়াজ রসুন দিয়ে মরিচ বাটা সব একসাথে মিলিয়ে নেব বন্ধুরা। এরকম ভর্তা হলে দুপুরবেলা আর কি চাই, আর কি চাই বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খুব মজা করে খাওয়া যাবে।
বন্ধুরা, বাদাম দিয়ে কাঁঠালের বিচির ভর্তা একদম রেডি। এবার আমি ভাত খেয়ে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, দারুণ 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 টেস্ট হয়েছে বন্ধুরা, না খেলে বুঝবেনই না। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।